আজই পাঠানো হতে পারে নামে বেসরকারি হাসপাতালে। নিরাপদ SSKM হঠাৎ অ্যালার্জি কেন পার্থর? কালীঘাটের কাকুর পথের পথিক পার্থ চট্টোপাধ্যায়ও। সুজয় কৃষ্ণ ভদ্রের মতো পার্থ চট্টোপাধ্যায়ের ইচ্ছে পূরণেও সম্মত SSKM কর্তৃপক্ষ। SSKM থেকে বেসরকারি হাসপাতালে পার্থ চট্টোপাধ্যায় স্থানান্তর এখন সময়ের অপেক্ষা। সূত্রের খবর, স্থানান্তরে যে আপত্তি নেই তা আদালতকে জানিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন SSKM কর্তৃপক্ষ। সব ঠিক থাকলে মঙ্গলবারই মুকুন্দপুরের বেসরকারি হাসপাতালে স্থানান্তর করা হতে পারে পার্থ চট্টোপাধ্যায়কে। কোনোভাবেই সিবিআই হাজিরা এড়াতে SSKM হাসপাতালের উডবার্ন ওয়ার্ডে ভর্তি হতে পারবেন না প্রাক্তন শিক্ষামন্ত্রী। বাইশ সালে যখন পার্থকে নিয়ে জোরদার টানাপোড়েন চলছে, তখন এই নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সূত্রের খবর, এখন সেই SSKM থাকতে চাইছেন না পার্থ, তা নিয়ে চলছে চাপানোতর। SSKM সূত্রের খবর, পার্থ চট্টোপাধ্যায়ের শারীরিক জটিলতা এখন স্থিতিশীল, হিমোগ্লোবিনের মাত্রা স্বাভাবিক, পায়ের ফোলা ভাব কমে গিয়েছে, হার্টবিট অনিয়মিত সংক্রান্ত সমস্যা এখন নিয়ন্ত্রিত। একসময় শুলেই শ্বাসকষ্ট হতো পার্থর, এখন সেই সমস্যা কমেছে। সূত্রের খবর, আইসিইউ থেকে তাকে কেবিনে স্থানান্তরের পরিকল্পনা ছিল। এরই মধ্যে বেসরকারি হাসপাতালে পার্থ যেতে চান এই কথা জানার পর SSKM কর্তৃপক্ষ পার্থকে ধরে রাখতে চান না। সোজা কথায় পার্থ থাকতে চান না, SSKM রাখতে চায় না। এমন ভোট বদলের কি কারণ? SSKM সূত্রের খবর, পার্থর শারীরিক অসুস্থতা নিয়ে তাকে আরও কিছুদিন হাসপাতালে রেখে চিকিৎসা করা প্রয়োজন ছিল, কিন্তু চিকিৎসার সেই সময়কালে একটু আরাম চাইছিলেন পার্থ। আইসিইউ এর তার জন্য আলাদা অ্যাটেন্ডেন্ট দেয়নি SSKM. পার্থ নিজের উদ্যোগে কাউকে রাখবেন সেই অনুমতিও দিতে নারাজ SSKM কর্তৃপক্ষ। চিকিৎসকের একাংশের বক্তব্য, পার্থ সি প্যাপ নিতে নারাজ, এইচআরসিটিও করাতে চাননি। এমন পরিস্থিতিতে চিকিৎসকের কথা না শুনলে হিতে বিপরীত হতে পারে। অন্যদিকে নতুন বছরের বিগত বছরের ভুলের পুনরাবৃত্তি করতে চাইছেন না SSKM কর্তৃপক্ষ। কালীঘাটের কাকু অনুব্রত মণ্ডল, পার্থ চট্টোপাধ্যায় দিনের পর দিন SSKM এর বাসে আদালতে তো বটেই, জনমানসে ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে SSKM. সব মিলিয়ে পার্থ চট্টোপাধ্যায় হোক বা কাকু, রোগী স্থানান্তরের সুযোগ পেলে ভার বইতে নারাজ SSKM কর্তৃপক্ষ। এটাই তাদের নিউ ইয়ার রেজলিউশন। ইতিমধ্যেই পার্থ চট্টোপাধ্যায়কে SSKM থেকে বাইপাসের বেসরকারি হাসপাতালে স্থানান্তরের নির্দেশ দিয়েছে সিবিআই আদালতের। বেসরকারি হাসপাতালে নিজের খরচ পার্থকেই দিতে হবে, নির্দেশ আদালতের। SSKM হাসপাতালে শারীরিক অবস্থার উন্নতি হচ্ছে, বেসরকারি হাসপাতালে যেতে হবে নিজের রিস্কে, বলছে আদালত। এদিন SSKM থেকে পার্থর মেডিকেল রিপোর্ট জমা পড়েছে বলেও জানা যাচ্ছে।
আপনি যদি খবর দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর মমতা ব্যানার্জির রাজনৈতিক ইতিহাস জানতে এখানে ক্লিক করুন।